আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি আমি আপনাদের ঈশিতা আপু। কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আপু বিকালে হচ্ছে বেরিয়েছিলাম, তো ভাবলাম আজকে কিছু ফুলের সাথে দেখেন পরিচয় করিয়ে দিই আপনাদের সাথে। তো আমি বাসার থেকে নিচে নেমে একটু হাঁটাহাঁটি করতে গেলে পাশে দেখলাম যে এত সুন্দর সুন্দর ফুল লাগানো হয়েছে, কিন্তু আমি অনেকগুলো ফুলের নাম জানি না, জাস্ট এই হলুদ গাঁদা ফুল ছাড়া। তো অনেক ফুল এখানে দেখেন লাগানো, ফুলগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল। তো বাসার নিচে নিচে আমি আপনাদেরকে একটু দেখাই, আমাদের বাসার নিচে নিচে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, ভালো লাগতেছিল। এবং প্রত্যেকটা জায়গায় যেখানে ফুল লাগানো তার মাঝখানেই হচ্ছে আপনার একটা সাইনবোর্ড লিখে দিয়েছে যে ফুল ছেঁড়া নিষেধ। এটা একটা খুব ভালো লাগছে আমার কাছে। এবং ফুলগুলো যেহেতু ফুটে ছিল খুবই ভালো লাগতেছিল, কারণ আমরা তো আসলে ঢাকা শহরের মধ্যে একমাত্র দূর দূরান্তে ঘুরতে যাওয়া ছাড়া এরকম একটা দেখি না। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে দেখেন পরিবেশটা, আর বিকালের ওয়েদারটা এত সুন্দর, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো রাস্তায় আমি একটু হাঁটতেছিলাম, আর ওই যে সাইডে সাইডে যে ফুলের বাগানের মতো করা সেটা একটু আপনাদের মাঝে দেখাচ্ছিলাম যে কত কত ফুল দেখেন কি সুন্দর করে লাগানো, যা অনেক ফুলের নামই আমি জানি না। তো এরকম যদি বাসার নিচে নিচে বা সাইডে আমাদের গাছ লাগানো হয়, এখন তো আমাদের ধরেন ঢাকা শহরে বাংলাদেশের মধ্যে গাছপালাই কম, যার জন্য আমাদের দূষণ পরিবেশটাও বেশি। তা এগুলো সবই হচ্ছে আমাদের নিজেদেরই একটা মানে বলতে গেলে হচ্ছে আমাদের অক্ষমতা যে আমরা গাছ টাছ লাগাই না। তবে সবারই উচিত এরকম গাছ লাগানো, আশেপাশে যেন দূষণমুক্ত পরিবেশ থাকে। তো এই দেখেন বিকেলের ওয়েদারটা কত সুন্দর, এবং ঠিক জায়গায় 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 ফুল গাছ লাগানো, এটা অনেক ভালো লাগতেছিল। তো আমি মনে করি এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ যে এরকম যেন সবার বাসার কাছে কাছে ছোট্ট অল্প যাই জায়গা থাকুক না কেন, সবাই যেন এরকম গাছপালা এরকম ফুলের বাগান করলে আরও সুন্দর লাগে। ওই দেখেন মাঠের মধ্যে বাচ্চারা খেলতেছে, কি সুন্দর একটা পরিবেশ। আর হচ্ছে সূর্যটা ঠিক এরকম পড়তেছিল, ভালো লাগতেছে। এই হচ্ছে একটা জবা ফুল। তো এই যে দেখেন আমি শুধু জাস্ট আপনাদেরকে ওয়েদার দেখাচ্ছিলাম, বাচ্চাদের খেলাধুলা এবং পরিবেশটা জাস্ট বোঝানোর চেষ্টা করছিলাম যে অনেক জায়গায় এরকম থাকে যে ফাঁকা ফাঁকা জায়গায় গাছ লাগালে আসলে খারাপ লাগে না, দেখতে ভালোই লাগে এবং পরিবেশটাও অনেক সুন্দর থাকে। তো আমরাই হচ্ছে মানে সবাই মিলে সবাইকেই বলবো, চেষ্টা করব যেরকম গাছ লাগাতে যে কোনো জায়গায়। এই দেখেন গাঁদা ফুলগুলো অনেক সুন্দর ফুটে আছে না, দেখতে যে কি ভালো লাগতেছে, আর পরিবেশটা অনেক সুন্দর। তো আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, একটু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং আপুর জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।